ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাশিপতি বা লগ্নপতি হচ্ছে বুধ এবং ভাগ্যপতি হচ্ছে আপনাদের শনি। আপনাদের জন্মকালীন অবস্থান অনুযায়ী বৃহস্পতির এই গোচরে অতিরিক্ত বোনাস হিসাবে May 2025 এবং কিরূপ ফল পাবেন তা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং একটি ছকের মাধ্যমে যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আপনাদের জীবনে বেশিরভাগ মিলতে কিন্তু বাধ্য এই ফলাদেশ। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি, দেখুন এই ছকটি প্রস্তুত করেছি May 2025-এর উপরে। যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি হচ্ছে বুধ এবং ভাগ্যপতি হচ্ছে শনি। এরা এদের জন্মকালীন অবস্থান অনুযায়ী এবং বর্তমান সময়ে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, যেহেতু বুধ এই মুহূর্তে আপনাদের রাশিপতি বা লগ্নপতি বুধ গোচরে 7ই মে এই জায়গায় 6 তারিখ পর্যন্ত অবস্থান করবে মীন রাশিতে। মীন রাশির পরে 7ই মে থেকে 23শে মে পর্যন্ত আপনাদের একাদশভাবে এবং দ্বাদশভাবেও কিন্তু প্রবেশ করবে। 24শে মে থেকে পুরো মে মাসটা এই জায়গায় অবস্থান করবে। দেখবেন এই জায়গায় গোচরে যখন এখন বুধ এই জায়গাতে পাস করছে, যাদের জন্মকালীন দেখবেন বুধ বৃহস্পতি এই জায়গায় যাদের রয়েছে, যাদের বৃহস্পতি এই জায়গায় রয়েছে তাদের ক্ষেত্রে যেহেতু এই জায়গায় শনিও রয়েছে, শনিও শুভফল প্রদান করবে, শুক্র রয়েছে, শুক্র শুভফল প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে বুধও আপনাদের ক্ষেত্রে শুভফল কিন্তু প্রদান করবে। যখনই 7ই মে এই জায়গায় প্রবেশ করবে তাদের ক্ষেত্রে দেখবেন এই জায়গা থেকে যখন এখানে বৃহস্পতি অবস্থান করবে বা জন্মকালীন যদি এই জায়গায় বৃহস্পতি থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু এই 7ই মে থেকে 23শে মে পর্যন্ত যাবতীয় দিক দিয়ে জ্ঞান বলুন, যেহেতু এটা একাদশ ভাব, যাবতীয় সফলতা, উচ্চশিক্ষায় সাফল্য, বিবাহিত জীবনে সাফল্য, সন্তান বিষয়ে সাফল্য ইত্যাদি ইত্যাদি বিষয়ে সাফল্য কিন্তু অতি অবশ্যই পাবেন। কি কথা বললাম? যাদের ঠিক 7ই মে থেকে 23শে মে এই জায়গায় বুধ অবস্থান করবে, যাদের জন্মকালীন যদি এই জায়গায় বৃহস্পতি অবস্থান করে থাকে বা এই জায়গায় যদি জন্মকালীন যদি অবস্থান করে, বুধ এখান থেকে পাস করার সময় আপনাদের শুভ ফল অতি অবশ্যই দেবে। ঠিক 24শে মে যখন এই জায়গায় প্রবেশ করবে, কিন্তু 24শে মের আগে বর্তমানে এই জায়গায় 14 মে পর্যন্ত বৃহস্পতি ছিল, কিন্তু এখন যখন 24শে মে এই জায়গায় প্রবেশ করবে আপনাদের ক্ষেত্রে বুধ, যদি জন্মকালীন এই জায়গায় বুধ থাকে এবং বৃশ্চিক রাশিতে জন্মকালীন যদি বৃহস্পতি থাকে আর এই জায়গায় জন্মকালীন যদি বৃহস্পতি থাকে, তাদের ক্ষেত্রেও দেখবেন যাবতীয় দিক দিয়ে কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি ঘটবে এবং আপনাদের দ্বাদশভাবে হলো এই জায়গায় কিন্তু শুভ ফল, আধ্যাত্মিক দিকে মানসিকতা যাবে, পড়াশোনার জন্য বিদ্যাক্ষেত্রের জন্য তারা বাইরে পড়াশোনার জায়গাটা তৈরি করতে পারে, এই জায়গাগুলো তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট আসবেই। এবং দেখুন গোচরে এই মুহূর্তে বর্তমানে 29শে মে এই জায়গায় কিন্তু শনি প্রবেশ করেছে। শনি এই জায়গায় যাদের প্রবেশ করেছে তাদের যদি দেখবেন যদি জন্মকালীন যদি বৃহস্পতি এই জায়গাগুলোতে থাকলে তারা কিন্তু অতি অবশ্যই শুভ ফল পাবে। জন্মকালীন যদি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের বৃষ রাশিতে যদি বৃহস্পতি অবস্থান করে থাকে, ঠিক একাদশভাবে এই জায়গায় শনিদেব গেছে এবং কন্যা রাশিতে যাদের বৃহস্পতি জন্মকালীন যদি অবস্থান করে গেছে তাদের সপ্তম স্থানে শনিদেব গেছে এবং ঠিক এই জায়গায় যাদের জন্মকালীন বৃহস্পতি রয়েছে বর্তমানে যাদের এই জায়গায় জন্মকালীন যাদের বৃহস্পতি এই জায়গায় রয়েছে তাদের ক্ষেত্রে শনি কিন্তু এই জায়গায় প্রবেশ করেছে ঠিক 29শে মে। 29শে মের পরে এই সকল জাতক জাতিকারা মিথুন রাশির ক্ষেত্রে তারা কিন্তু অতি অবশ্যই শনিদেবের কৃপা লাভ করবে, অর্থাৎ সফলতা অনেক জায়গা থেকেই তাদের কাছে আসবেই। কারণ জ্ঞান অর্জন, উচ্চশিক্ষায় সাফল্য, অর্থনৈতিক সাফল্য এবং কাজকর্মের দায় দায়িত্ব বৃদ্ধি, কারণ আপনাদের দশমভাবে রয়েছে কর্মের সাফল্য, ট্রান্সফার, প্রমোশন ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো, উন্নতির জায়গাগুলো কিন্তু আনবে যাদের ক্ষেত্রে এই জায়গায় রয়েছে। দেখুন আমি একটা কথাই বলি, এই ফলাদেশ আপনারা যদি মিলাতে চান তবেই মিলবে, কারণ আপনারা বলেন যে মেলে না, কারণ কারো ব্যক্তিগত জন্মছকে কে কোথায় বসে আছে আমরা কিন্তু এই জায়গায় বসে আপনাদের ফলাদেশ করতে, কারণ জানি না তো যে কোথায় কোন গ্রহটি বসে রয়েছে, সেই কারণে আমি এই রূপ একটি ফলাদেশ আপনাদের কাছে গোচর ফল অনুযায়ী তুলে ধরতে চলেছি। এতে অনেকটাই কিন্তু যদি আপনাদের যাদের খালি দেখে নেবেন যে বৃহস্পতি কোন জায়গাটায় আছে, এখন শনিদেব এই জায়গায় গেছে কর্মের জায়গায়, তাহলে যাদের ক্ষেত্রে দেখবেন বৃহস্পতি জন্মকালীন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গায় যদি বৃহস্পতি থাকে, এই জায়গায় যদি বৃহস্পতি থাকে, এই জায়গায় বৃহস্পতি থাকে, তার ক্ষেত্রে কিন্তু শনিদেব কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি এবং দূরবর্তী জায়গায় পড়াশোনার জায়গা, নতুন আবহাওয়া, নতুন পরিবেশে মানুষ হওয়ার জায়গা এবং যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ, ভাগ্যের উন্নতি, ভাগ্যের সঙ্গে কর্মের জায়গাটা পাচ্ছে, এইগুলো পাচ্ছে, অপ্রত্যাশিত অর্থ লাভ, এইগুলো কিন্তু এনে দেওয়ার জায়গাটা কিন্তু দেবেই। কারণ এইগুলো জায়গায় যেই জায়গাগুলোর উপর দৃষ্টি দিচ্ছে ওই জায়গায় বৃহস্পতিকে অবস্থান করতে হবে। তাহলে তাদের ক্ষেত্রে যদি এখানে বৃহস্পতি যদি না থাকলে তাদের ক্ষেত্রে দেবেন এখানে যেহেতু বৃহস্পতি যদি কারো যদি না থাকে এই জায়গার উপরে দৃষ্টি দেবে, যেহেতু আপনাদের রাশি থেকে চতুর্থভাবে, তাহলে চতুর্থভাবে দেখবেন কিছু না কিছু শনিদেব যাই করুন না কেন ওখানে থাকলে আপনাদের শনিদেব ভাগ্যপতি হলো কিছু না কিছু ডিস্টার্ব আনবে জন্মকালীন যদি শুভ না থাকলে। তবে একটা কথাই বলি, যেহেতু রাশিপতি বুধ এই জায়গাগুলো দিয়ে গেলে এই সময় বর্তমানে যাচ্ছে, তাদের অনুযায়ী যাদের বৃহস্পতি এই জায়গায় রয়েছে, আমি বলে গেলাম এই তিন জায়গায় যাদের রয়েছে তারা এই টাইমের মধ্যে ফলটা পাবার সম্ভাবনা আনবে। এইবার আমি বলছি যেগুলো দেখুন জন্মকালীন অবস্থায় দেখুন আপনাদের বুধ এই জায়গায় যদি অবস্থান করে, বিশেষ করে মিথুন রাশিতে এখন যদি বর্তমানে যাদের জন্মকালীন বুধ রয়েছে, জন্মকালীন বুধ যদি মিথুন রাশি বা তুলা রাশি বা কুম্ভ রাশিতে যাদের বুধ কিন্তু অবস্থান করছে, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, তাদের বৃহস্পতি যেহেতু 14ই মে এই জায়গায় প্রবেশ করবে, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসতে কিন্তু চলেছে। এবং সবথেকে বিশেষ করে মাথায় রাখবেন একটা কথা, বুধের সঙ্গে রবি থাকলে তবু ঠিক আছে, কিন্তু অন্য গ্রহ যেমন ধরুন বুধের সঙ্গে যদি রাহু থাকে, বুধের সঙ্গে যদি কেতু অবস্থান করে থাকে, বা বুধের এন্টি গ্রহ মঙ্গলের সঙ্গে যদি অবস্থান করে থাকে, অনেক সময় কিন্তু বাধা বিপত্তি কিন্তু চলবে। কারণ এক জায়গায় অনেকের একাধিক গ্রহ বুধকে নিয়ে বসে রয়েছে, কারণ রবি বুধ শুক্র একসঙ্গে কিন্তু অবস্থান করে। এখানে রবি বুধ শুক্র একসঙ্গে যদি এই জায়গায় একসঙ্গে যদি থাকে, আপনারা কিছুটা হলেও শুভ ফল পাবেন। আমি এখানে জাস্ট বুধকে নিয়ে যেহেতু রাশিপতি বা লগ্নপতি, সেই কারণে বলছি যদি বুধ সিঙ্গেল এখানে বসে থাকে এখানে বা এই জায়গায় যদি বুধ জন্মকালীন যাদের রয়েছে, এখন বৃহস্পতি 14ই মে এখানে গোচরে যাবে, তাদের ক্ষেত্রে জ্ঞান অর্জনের আগ্রহ বৃদ্ধি কিন্তু ঘটবেই, উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি ঘটবে, উচ্চশিক্ষায় সাফল্য আনবে, আর্থিক লাভ, শিক্ষামূলক পর্যটন এবং শারীরিক দিক দিয়ে আরোগ্য, ব্যবসায় উন্নতি, কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু ঘটবে, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটবে, জ্ঞাতি ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক ইত্যাদি ইত্যাদি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু তারা পাবে। তবে বুধের সঙ্গে যদি রাহু বা বুধ জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে কিন্তু এই এতটা কিন্তু শুভ ফল আপনারা কিন্তু পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। যেখানে বৃহস্পতিকেও জন্মকালীন শুভ থাকতে হবে, জন্মকালীন বুধকেও শুভ থাকতে হবে, এবং জন্মকালীন এই এই জায়গায় যদি বুধ থাকলে এখন বৃহস্পতি এই জায়গায় গোচরে গেলে তাদের ক্ষেত্রে শুভ ফলগুলো আনবে, যদি দুটি গ্রহ যদি শুভ থাকে। যদি একটি গ্রহ শুভ একটি গ্রহ অশুভ থাকলে মধ্যম ফল পাবেন, এবং বৃহস্পতি এবং বুধ দুটোই যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে দেখবেন সম্পত্তি নিয়ে সমস্যা, ভ্রমণকালে বিপত্তি, যানবাহন থেকে নানান সমস্যা, গৃহে অশান্তি, কর্মক্ষেত্রে অশান্তি, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব চলবে এবং আকস্মিক কোনো দুর্ঘটনা, শারীরিক ট্রাভেল ইত্যাদি ইত্যাদি, বা সন্তানের দ্বারা ক্লেশ এবং নানা দিক দিয়ে সমস্যার কিন্তু একটা জায়গাটা কিন্তু উঠে আসবে। এটা কিন্তু মাথায় রাখবেন, দুটো গ্রহ যদি অশুভ থাকে। এবং এই যে ফলাদেশটা যদি আপনারা মিলাবার চেষ্টা করেন অতি অবশ্যই কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট বুঝতে পারবেনই। কারণ এই জায়গায় ভাগ্যপতি আপনাদের শনি, শনি যদি জন্মকালীন যাদের দেখবেন এই এই জায়গায় বৃহস্পতি অবস্থান করছে, মিথুন রাশি বা তুলা রাশি বা এই জায়গায় অর্থাৎ কুম্ভ রাশিতে যাদের বৃহস্পতি কিন্তু অবস্থান করছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাবেন। জন্মকালীন বৃহস্পতি এবং শনিকে শুভ থাকতে হবে। তাহলে আপনাদের এই যে দেখুন ভাগ্যের জায়গায় তখন শনি ছিল এবং মিথুন রাশিতে যদি বৃহস্পতি এবং জন্মকালীন এবং তুলা রাশিতে এবং কুম্ভ রাশিতে যদি বৃহস্পতি জন্মকালীন অবস্থান করলে তাদের ক্ষেত্রে দেখবেন শনিদেব যেহেতু এই জায়গায় প্রবেশ করেছে, ভাগ্যের জায়গাটা পদমর্যাদা লাভ, পদোন্নতি, যশ বৃদ্ধি, ভাগ্য উন্নতি এবং দায় দায়িত্ব বৃদ্ধি পেতে বাধ্য এবং মানসিক শান্তি, আশাতীত লাভ, কর্তব্য নিষ্ঠা এবং কাজকর্মে সাফল্য, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং সাফল্য, লগ্নিমূলক কাজ কারবারে সাফল্য ইত্যাদি ইত্যাদি কিন্তু শনিদেব কিন্তু নিয়ে আসবেই। তবে মাথায় রাখতে হবে জন্মকালীন এই গ্রহগুলোকে শুভ থাকলে তবেই আপনারা শুভ ফল পাবেন। এবং এখানে যে নক্ষত্রের মাধ্যমে পাস করবে, নক্ষত্রের অধিপতিও গ্রহটি যার নক্ষত্রে থাকবে সেই অধিপতি গ্রহটিও যদি শুভ থাকলে শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন। জন্মকালীন এই জায়গায়গুলোয় বৃহস্পতি যদি অবস্থান করে থাকে, এখন শনিদেব যেহেতু কর্মস্থানে গেছে, পজিটিভ রেজাল্ট আনবেই। যদি জন্মকালীন যদি দেখা যায় যে শনিদেব অশুভ রয়েছে, বৃহস্পতি শুভ রয়েছে, বা বৃহস্পতি অশুভ রয়েছে, শনিদেব শুভ রয়েছে আপনাদের ক্ষেত্রে, তাহলে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় পাবেন। এবং যদি দুটো গ্রহ বৃহস্পতি এবং শনি দুটো গ্রহই যদি অশুভ থাকলে তাহলে আর্থিক চাপ বৃদ্ধি অতি অবশ্যই ঘটবে, আইন ঘটিত ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেবে, ব্যবসা ক্ষেত্রে মন্দা এভাব বা ক্ষতির সম্ভাবনা থাকবে, ফৌজদারি মামলায় আপনারা জড়িয়ে যেতে পারেন, শত্রু বৃদ্ধি ঘটতে পারে, স্বাস্থ্যহানি, গৃহ পরিবারে অশান্তি, লগ্নিমূলক কাজ কারবারে লোকসান, ভাগ্য বিড়ম্বনা অতি অবশ্যই, যেহেতু ভাগ্যপতি গ্রহ ভাগ্য বিড়ম্বনা বা পিতা থেকে বা পিতার শারীরিক কোনো টুকটাক ট্রাভেল বলুন বা পিতার সঙ্গে মতের মিল বা অমিল করতে পারে, বা পিতার গৃহে বাস না করে সে অন্য জায়গায় কিন্তু গৃহে বসবাস করতে পারে, এই জায়গাগুলো কিন্তু আনবার সম্ভাবনা কিন্তু দেবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি কি আরেকবার আলোচনা করে যাচ্ছি শর্টে, দেখবেন যাদের জন্মকালীন যদি দেখেন বৃহস্পতি, জন্মকালীন যদি বৃহস্পতি এই জায়গায় থাকে, এই জায়গায় যদি থাকে, এই জায়গায় থাকে, শনিদেব এখন বর্তমানে এই জায়গায় গোচরে গেছে, তাহলে এই জায়গা থেকে তাহলে যে ফলটা আনবে আপনাদের ক্ষেত্রে মেনলি শনিদেব এই জায়গায় গোচরে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই এনে দেবে। এবং যদি জন্মকালীন শুভ থাকলে এবং জন্মকালীন যদি অশুভ থাকলে, যে কোনো দুটো গ্রহের মধ্যে যদি দুটোই অশুভ থাকলে, আমি সেটাও আলোচনা করে গেছি, এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। তবে বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে অতিথি কারক গ্রহ, বা শনিদেবও বর্তমানে এখন অতিথি, এখানে 2.5 বছরের জন্য আপনাদের কর্মভাবে থাকবে এবং বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নভাবে 1 বৎসরের অতিথি হিসেবে গেছে। অতিথি গ্রহটি যদি এই জায়গায় এখন প্রবেশ করছে, এই জায়গায় যাদের জন্মকালীন দেখবেন এই জায়গায় বৃহস্পতি রয়েছে, এই জায়গায় বৃহস্পতি রয়েছে, এই জায়গায় বৃহস্পতি রয়েছে, তাদের ক্ষেত্রে শনিদেব শুভ ফল কিন্তু আনার চেষ্টা কিন্তু করবেই, আর্থিক দিক দিয়ে বলুন, যাবতীয় দিক দিয়ে। এবং যদি বুধও আপনাদের রাশিপতি বা লগ্নপতি গ্রহটি এই জায়গা দিয়ে পাস করছে এবং জন্মকালীন যদি দেখেন মিথুন রাশিতে অবস্থান করছে এবং তুলা রাশিতে অবস্থান করছে বা কুম্ভ রাশিতে জন্মকালীন যদি অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল আনবেই এবং তাদের ক্ষেত্রেও শুভ ফল অতি অবশ্যই সেগুলো আলোচনা করে গেছি। যদি দেখেন যে আপনাদের ক্ষেত্রে অশুভ প্রভাব চলছে, তাহলে বুধ এখানে আপনাদের রাশিপতি বা লগ্নপতি, সেখানে বুধকে সন্তুষ্ট রাখার চেষ্টা করলে ভালো, কারণ বুধের শত্রু হচ্ছে বৃহস্পতি। কারণ যত করলেও দেখবেন বৃহস্পতি এই জায়গায় আপনাদের রাশি বা লগ্নভাবে যদি প্রবেশ করলো, সেই মতো ফল কিন্তু আপনারা পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে না, কারণ আপনাদের শত্রুকারক গ্রহই হচ্ছে বৃহস্পতি। কারণ এইটি হচ্ছে শত্রুগৃহে বৃহস্পতি প্রবেশ করছে এবং বুধকেও বলবান থাকতে হবে, কারণ বুধ যদি বলবান না থাকলে তাহলেও এই জায়গার উপরে ফলটা কিন্তু শুভ ফল কিন্তু আপনারা পাবেন না। বুধ যদি যেই ঘরে বৃহস্পতি প্রবেশ করেছে সেই ঘরটি যদি নড়বড়ে থাকে, তাহলে সে গিয়ে কি শুভ ফল কিন্তু আনতে পারবে? দেখুন এই জায়গায় যেই না বৃহস্পতি প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুধের দ্বারা পরিচালিত হবে, কারণ বুধের ঘরে বসা মানে আমি যদি আপনাদের ঘরে বসি বা যাই, তাহলে আপনার দ্বারা তো আমি পরিচালিত হব, আপনি যেটা বলবেন এটা করে ভাই এটা করে, সেইরকম এখানেও সেটা বুধের দ্বারা কিন্তু বৃহস্পতি পরিচালিত হবে। যেহেতু বৃহস্পতি পরিচালিত হবে বুধের দ্বারা, তাহলে বুধকেও শুভ এবং বলবান থাকতে হবে, তবেই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভ ফলটা এনে দেবে। এখানে ভাগ্যপতি যতই শনি এখানে বৃহস্পতির ঘরে বসলো, বৃহস্পতির দ্বারা শনিও কিন্তু পরিচালিত হবে। সেই কারণে এই জায়গাটাতে বুধকে আপনারা সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন, কারণ বুধ হচ্ছে সাত্ত্বিক কারক গ্রহ এবং বৃহস্পতিও সাত্ত্বিক কারক গ্রহ। দেখবেন এরা দ্ব্যর্থক রাশিগুলো এই দুটো গ্রহকে কিন্তু দেওয়া হয়েছে, কারণ দেখবেন ঠিক বুধের অপোজিট ঘরগুলো বৃহস্পতির, বৃহস্পতির অপোজিট ঘরগুলো কিন্তু বুধের। সেই কারণে বৃহস্পতির এই জায়গায় কিন্তু শত্রু এবং বুধেরও শত্রু কিন্তু বৃহস্পতি। সেই কারণে যদি বুধ আপনার জন্মকালীন যদি অশুভ থেকে থাকে তাহলে সাত্ত্বিক আহার যদি আপনারা করতে পারেন খুবই ভালো, বা কোনো দুস্থ ব্যক্তিকে দুধ বা চাল একটু দান করুন, তাতেও কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আনবে। এবং জন্মকালীন যদি বৃহস্পতি এখানে বুধের দ্বারা পরিচালিত হচ্ছে, শত্রু গৃহে গেছে, তাহলে বৃহস্পতির জন্য আপনারা মন্দিরে বা কোনো দুস্থ ব্যক্তিকে যদি একটু মিষ্টি খাওয়ান বা মিষ্টি দান করেন, বা যদি বাড়িতে তুলসী গাছ থাকে তুলসী গাছে প্রত্যেক দিন জল দান করুন। তবে এটা বৈশাখ মাস, বৈশাখ মাসে তো জল দান করলে আরও ভালো। এবং জল দান করা তুলসী গাছকে করতে পারেন প্রত্যেক বৃহস্পতিবার দিন। আপনারা যদি মনে করেন জলের মধ্যে একটু দুধ দিয়ে পুরো গাছটাকে স্নান করিয়ে এবং আপনারা যদি ধূপ দিয়ে নিজের মনস্কামনাটা যদি জানাতে পারেন, আরও কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে সন্তুষ্ট হবে এবং শুভ ফল আনবেই। শনিদেব যদি জন্মকালীন বা আপনাদের ক্ষেত্রে যদি অশুভ প্রভাব যদি দিয়ে থাকে, সেই কারণে যদি শনিদেবকে সন্তুষ্ট করার জন্য আপনার মাতাকে প্রত্যেক দিন প্রণাম করবেন এবং সেবা করবেন, এবং মধু ভরা একটা কোনো পাত্রের মধ্যে, মাটির পাত্র বলুন বা চীনামাটির পাত্রতে মধু ভরে বাড়ির যে কোনো একটি কোণে বা কোনো জায়গায় ওটাকে রাখুন, দেখবেন শনির কুপ্রভাব অনেকটাই কিন্তু নষ্ট হবে। আমি আর দীর্ঘায়িত করছি না, যদি আপনারা মনে করেন এগুলো করতে পারেন, তবে এই ফলগুলো মেলাবার চেষ্টা করবেন, মিলতে কিন্তু বাধ্য, এইটুকু আপনাদের বলতে পারি। তার জন্য এই প্রোগ্রামটা নিয়ে এসেছি আমি। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।